আইলো রে আইলো দেশে জাতীয় নির্বাচন, আইলো রে আইলো দেশে নয়া নির্বাচন, আইলো রে আইলো দেশে জাতীয় নির্বাচন, আইলো রে আইলো দেশে নয়া নির্বাচন। ভোট নিয়ে তামাশা হয়েছে তো হরহামেশা, ভোট নিয়ে তামাশা হয়েছে তো হরহামেশা, এমন তামাশা আর দেখতে চায় না জনগণ, এমন তামাশা আর দেখতে চায় না জনগণ। আইলো রে আইলো দেশে নয়া নির্বাচন, আইলো রে আইলো দেশে জাতীয় নির্বাচন, আইলো রে আইলো দেশে নয়া নির্বাচন, আইলো রে আইলো দেশে জাতীয় নির্বাচন। মিষ্টি মিষ্টি কথা কইয়া ভোটটা নিবেন হাতে ধইরা, মিষ্টি মিষ্টি কথা কইয়া ভোটটা নিবেন হাতে ধইরা, ভোট শেষ হয়ে গেলে তো চিনবেন না কে জনগণ, ভোট শেষ হয়ে গেলে তো চিনবেন না কে জনগণ। আইলো রে আইলো দেশে নয়া নির্বাচন, আইলো রে আইলো দেশে জাতীয় নির্বাচন, আইলো রে আইলো দেশে নয়া নির্বাচন, আইলো রে আইলো দেশে জাতীয় নির্বাচন। আসুন মোরা ভেবে নি ভোট দিব এমনি, আসুন মোরা ভেবে নি ভোট দিব এমনি, বেছে নিব দেশের সৎ ব্যক্তিগণ, বেছে নিব দেশের সৎ ব্যক্তিগণ, যারা দেবে আমাদের অতি মূল্যায়ন। আইলো রে আইলো দেশে নয়া নির্বাচন, আইলো রে আইলো দেশে জাতীয় নির্বাচন, আইলো রে আইলো দেশে নয়া নির্বাচন, আইলো রে আইলো দেশে জাতীয় নির্বাচন, আইলো রে আইলো দেশে আবার নির্বাচন, আইলো রে আইলো দেশে জাতীয় নির্বাচন।